রহমানুর রহিম, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি ভালো আছেন। আসলে বুড়িচং বাজার একটি চোর ধরা হয়েছে, যাদের অতিষ্ঠে আমরা বুড়িচংবাসী একবারে খুবই বিরক্ত। মোবাইল ওনাদের জন্য মোবাইল রাখা যাচ্ছে না। এই চোরটিকে ধরা হয়েছে গত তিন চার দিন আগে বুড়িচংয়ে, বুড়িচং বাজারে।
তো বাড়ি কই আপনারা?
আসসালামু আলাইকুম।
ওই
না, লাইভ না, লাইভ। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, শেষ পর্যায়ে চোরের কি হয় আসলে আপনারা দেখতে থাকুন। শেষ মুহূর্তের দিকে ছেলের মানে চোরের মা বাবা আসে, ওনাদের কাছে হস্তান্তর করে দেয়। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আমার আমার ছেলের কি করা উচিত কোন?
আইলে তো দেখবি কই
অসুবিধা নাই। এটা
এটা কেডা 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 আগে আগে জুয়া যাও। আমি ফোন দিছিলে
এটা বড় ছেলে, এটা কি বড় ছেলে না ছোট? এই যে কখন
তার লগে কেটা আছে এটা কিন্তু কয় না তুই।
তার লগে তো অবশ্যই আছে। দুইটাই আছে, আরে দেখ, ওটা কই না, যারা তার কাছে কওয়া দরকার এর কাছে কইব। কত বড় সাহস, ওই এই হাত দিছে।
আরে কইতে তো এই মার্ডারে করে লইছে তো মা।
আইবো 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 আইবো।
তার ছুরি, তার ছুরি না ধর, দোনো হাতে ধরছি, দোনো হাতে দিয়ে গাই। এরপরে এরপরে কামরাই আমার ভিতরে আত্মিতা করছে।
হাতে গয়ে তোর ভাব দে, হাতের ভাবও কাট দিছে।
কারে কারে দেখতে দেই,
উর্ফে রক্তের বন্যা না।
একটু দেই মুরব্বী।
আরে তুমি এদিকে যাও, এদিকে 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 তুলো, তোমারটা দেখাও, এদিকে আসো। ওই হাতের ভাব দেন, ওই কম গাইছে যাইতে হ্যাঁ
কোন সময় রাত কে গেছে?
রাতের আড়াইটা, রাতের আড়াইটা ঢুকছে মনে দুইটা।
যাইতে।